আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলেন, আমি জানতে চাই, আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাদেরকে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, কোন ইবাদত, কোন কাজ করলে আল্লাহ বেশি খুশি হবেন, জানার দরকার আছে না নাই? কোন আমলে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহ খুশি হয় কোন আমল করলে? রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দিলেন, যখন তুমি ইমানদার, যখন তুমি মুসলমান, যখন তুমি আল্লাহকে রব হিসেবে মেনেছো আর আমাকে নবী হিসেবে গ্রহণ করেছো, এর পরবর্তী তোমার এক নাম্বার কাজ হলো ক্বালা আসসালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো আল্লাহর হুকুম নামাজ আদায় করা। বলুন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের কাছে প্রিয় আমল। বলুন, কার কাছে প্রিয় আমল? যিনি আপনাকে আমাকে বানাইছেন, ওই আল্লাহ পাকের কাছে প্রিয় আমল। কুলতু সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটা? তারপরে কোনটা আল্লাহ পাকের কাছে প্রিয় আমল? আমাদের তরফ থেকে যদি মেহেরবানি করে আমাদেরকে বলতেন। আল্লাহ রসুল জবাব দিলেন যে হে আমার সাহাবায়ে কিরাম, শোনো, খেয়াল করে শোনো। ক্বালা বিররুল ওয়ালিদাইন, ঈমান আনার পরে নামাজ, আর নামাজ আদায়ের পরে দ্বিতীয় নাম্বার হলো পিতামাতাকে খুশি করতে হবে। পিতামাতার সাথে সৎ ব্যবহার করাটা আল্লাহ পাকের কাছে উত্তম এক পছন্দনীয় আমল। বলুন না সুবহানাল্লাহ। কথাগুলো কে বলতেছেন? আল্লাহর নবী, আল্লাহর তরফ থেকে। হ্যাঁ, আল্লাহর তরফ থেকে আল্লাহ পাকের নবী আমাদেরকে জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ কুলতু সুম্মা আইয়ু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাইলাম ঈমান আনার পরে ঈমানদার ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করবে, এতে আল্লাহ খুশি হয়। আর দ্বিতীয় পাইলাম ঈমান আনার পরে নামাজ আদায় করার পরে পিতামাতার সেবা করবে, পিতামাতার হক আদায় করবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, এতে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়। তৃতীয়, এরপরে আল্লাহ কোন আমলে খুশি হয়? আল্লাহ রাসূল জবাব দিলেন যে হে আমার সাহাবায়ে কেরাম শোনো, ক্বালাল জিহাদ, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তৃতীয় নম্বরে আল্লাহ পাকের কাছে প্রিয় আমল হলো সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ, এক আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার বুকে দিন কায়েম করার জন্য যাতে জিহাদ করে। বলুন না সুবহানাল্লাহ।
এই জিহাদে যাওয়ার জন্য আল্লাহ নিজেই তার বান্দাকে বাধ্য করেন নাই। কারণ যদি তার মা অথবা বাবা কেউ বৃদ্ধ বয়সে তার ঘরের মধ্যে থাকে, আর ওই ব্যক্তি ছাড়া যদি অন্য কোনো ব্যক্তি তাদের দেখশন খেদমত করার না থাকে, তাহলে ওই ব্যক্তি জিহাদে যেতে পারবে না। ওই ব্যক্তির জন্য ফয়সালা হলো, রাসূল বলেন, তুমি তোমার বাবাকে পাইলে অথবা তোমার মাকে পাইলে তুমি তাদেরকে সেবা যত্ন করে খুশি করবে। জিহাদের ময়দানে গিয়ে কেউ যদি সহি শুদ্ধ নিয়তে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যায়, তার মর্যাদা সে জান্নাতে যাবে। আর তোমার যেহেতু বৃদ্ধ অথবা বৃদ্ধা মা অথবা বাবা ঘরের মধ্যে বেঁচে আছে, তুমি যদি তোমার পিতামাতার সেবায় নিয়োজিত থাকো, খেদমতে নিয়োজিত থাকো, আর এই খেদমতের দ্বারা যদি তোমার পিতামাতা খুশি হয়ে যায়, তাহলে তোমার মায়ের কদমের নিচে তোমার জন্য উত্তম জান্নাতের ফায়সালা আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কথাগুলো হাদিস এবং কোরআনের। হ্যাঁ, কথাগুলো কিসের? হাদিস এবং কোরআনের। আমি তৃতীয়বারের মতো বলছি, আমার বাবাজিরা, যাদের মা বাবা বেঁচে আছে, আমরা নির্দ্বিধায়, কোনো প্রশ্ন নাই, কোনো কথা নাই, এক আল্লাহ এবং তার রসুলকে রাজি খুশি করার জন্য আল্লাহর হুকুম নামাজ আদায়ের পরে পিতা মাতাকে খেদমত করতে সমর্থ অনুযায়ী রাজি আছি না নাই? আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন।